বয়সের সঙ্গে সঙ্গে আমরা ম্যাচিওর হই, সমাজের অস্তিত্বের জন্য সংগ্রামে হাতে তুলে নিই এক একটা মুখোশ। প্রতিদিন রাতে মুখোশগুলো টাঙিয়ে রাখি যত্ন করে। প্রতিদিন নিজের একটু একটু বিজ্ঞাপন তৈরি করি। হৃদয়ে সমাজের বিষাক্ত বাতাস বয়ে নিয়ে আমরা একটু একটু করে শেষ হয়ে যাই। হয়তো পৃথিবীর কোনো প্রান্ত বোধহয় আজও আছে যেখানে গিয়ে সব চিৎকার উজাড় করে দেওয়া যাবে। হয়তো সেটা আছে, হয়তো যার জন্য আপনি গলির মোড়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন, হয়তো সেই তার সামনে নিজের মুখোশটি খুলে ফেলুন। আপনার ক্ষতবিক্ষত কদর্য মুখটা দেখতে দিন তাকে। সেই পৃথিবীর শেষ প্রান্ত যেখানে মুখ খুলে সব আর্তনাদ করা যায়। একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। একটা দুটো সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলুসে তা ঝলসে ওঠে বিজ্ঞাপনে রংবাহারে। কে কাকে ঠিক কেমন দেখে বুঝতে পারা শক্ত খুবই। হারে আমার বাড়িয়ে বলা, হারে আমার জন্মভূমি। বিকিয়ে গেছে চোখের চাওয়া তোমার সঙ্গে ওতপ্রোত, নিয়ন আলোয় পণ্য হলো যা কিছু আজ ব্যক্তিগত। মুখের কথা একলা হয়ে রইল পড়ে গলির কোণে, ক্লান্ত আমার মুখোশ শুধু ঝুলতে থাকে বিজ্ঞাপনে।